এখন আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে যে মৃত ব্যক্তি মরে গেলে আমরা যেন ভালো মন্তব্য করি কিন্তু করতে গিয়ে আমরা আবার লাগামহীন হয়ে গেছি এটা আমাদের আকিদাগত সমস্যা এটাকে ঠিক করতে হবে সেটা কি মৃত ব্যক্তি সম্পর্কে ভালো মন্তব্য করতে বলা হয়েছে কিন্তু আপনাকে আমাকে সার্টিফিকেট দিতে বলা হয়নি একটা ব্যক্তি যত বড় ব্যক্তিত্বই হোক না কেন আপনি তাকে ল্যাম্পলেটের মধ্যে শহীদ লাগিয়ে দিলেন গাজী লাগিয়ে দিলেন আল্লাওয়ালা লাগিয়ে দিলেন জান্নাতের সু স্তরের অধিকারী লাগিয়ে দিলেন যা খুশি তা বলে ফেলতেছি তাহলে মৃত ব্যক্তিকে খারাপ বলা যায় না এটা যেমন ইসলামিক নির্দেশ মৃত ব্যক্তিকে সার্টিফাই করা যায় না এটা ইসলামিক নির্দেশ এটা সম্পর্কে দুইটা আমি হাদিস বলি অত্যন্ত চমৎকার রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাদেরকে কিভাবে প্রোটেক্ট করেছেন দেখেন উসমান বিন তিনি এমন প্রখ্যাত একজন সাহাবি ইসলামের জন্য অনেক কিছু করেছেন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছেন নিঃস্ব অবস্থায় সম্ভবত তাকে ভাগে পড়েছে একজন মহিলা অমুল আলায় তার পরিবারের মানে যেহেতু রাসুলাম ভাগ করে দিতেন কেউ যদি মেহমান আসতো তো উম্মে আলা তার ঘরে ভাগ করেছে ওসমান বিন মাজুন মেহমানদারি করার কিন্তু মেহমান হিসেবে এসে অসুস্থ হয়ে যান যে অসুস্থ তিনি মারা যান উম্মে আলায় তিনি বলেন তার মতন সৎ তো নাই তো তিনি যখন মরে গেলেন তখন আমরা তার সম্পর্কে বলেছিলাম রাহমাতুল্লাহ আলাইকা আল্লাহ আপনার উপরে রহম করুক ফা শাহিদা আলাইকা আপনার প্রতি আমাদের যেটা সাক্ষী থাকবে সেটা হচ্ছে কি লাকাদ আকরামাক আল্লাহ আল্লাহ আপনাকে সম্মানিত করেছেন লাকাদ আল্লাহ এই শব্দটা বলেছেন কালারসুল্লাহি সাল্লাল্লা আলাইসাল্লাম অমায়ুদেক আন আল্লাহ আকরামাহু তুমি কি করে বুঝলা যে আল্লাহ তাকে সম্মানিত করে দিয়েছেন সে তো কবরে তো আমরা কিভাবে বুঝলাম যে কবরে তার সাথে কি করা হয়েছে এটা যেন ঠিক ওই রকমের কথা যেটা আমাদের আলেম কি আর জাহেল বাংলার জমিনের সবার একটাই জুমলা মরহুম আগে মরহুম বলে তারপরে নাম বলে মরহুম মানে মানে কি রাহমাতুল্লাহ আলাই বা এটা যদি তার হয় আপনি দোয়া করলেন আল্লাহ আপনার উপর রহম করুক যেমন আমরা বলি ইমাম বুখারি রাহেমাহুল্লাহ মানে আল্লাহ তার উপর রহম করুক নাকি আমরা এটা সার্টিফাই করতেছি যে তার উপর রহম করা হয়ে গেছে কিন্তু বাংলার জমিনে যেই মরে সেই কি মরহুমানি কি রহমত প্রাপ্ত আমি যোগ করে আরেকটা কথা বলেছিলাম আচ্ছা বলেন তো আমাদের আকিদাটা কি ইমাম আবু হানিফা রাহেমাহুল্লাহ যার উপরে ভিত্তি করে আমরা হানাফি তার নাম নিলে বলতেছে রাহেমাহুল্লাহ আল্লাহ তার রহম করুক একটা ছালা পাকলা মরে গেছে মসজিদের ইমাম আপনার নানা দাদা কেউ আপনি বলছেন মরহুম মানে কি আর আপনার ইমামের উপরে রহম করা হয় নাই আপনি সার্টিফিকেট দিতে পারলেন না আর যার তার ক্ষেত্রে আপনি সার্টিফিকেট দিচ্ছেন বুঝলেন কথাটা তাহলে কোনো ব্যক্তি মরে গেলে মরহুম বলাটা যাবে না মরহুম বলা মানে হচ্ছে আপনি তাকে লিখিত দিয়ে দিলেন যে আল্লাহ তার উপর রহম করে ফেলেছে এই জন্য এই শব্দটা প্রয়োগযোগ্য নয় এটাকে প্রত্যাহার করতে হবে বরং আপনি বলবেন রহমতুল্লাহ আলাই আল্লাহ তার উপরে রহম করুক জি তো উম্মে আলা তিনি বলতেছেন আমি যখনই কথা বললাম রাসুসলাম বললেন তুমি কি করো অমায় উদ্রিক আন্নাল্লাহ কাদ আকরামাহু তার উপরে মৃত্যুবরণ করা হয়ে তার করা হয়েছে অম্মে আলাই বলেন এমন একজন সাহাবি সম্পর্কে যদি আমি এরকম মন্তব্য করতে না পারি বেআবি আনতাই আর রাসুল আল্লাহ আপনার উপর আমার পিতামাতা কুরবান তাহলে আর কাকে আল্লাহ সম্মানিত করবেন বলা হয়েছে ঠিকই ভাবে ফামান ইউ ক্রিমহুল্লাহ তাহলে আল্লাহর কাকে সম্মানিত করবেন তখন রাসুল দেখেন কথাটাকে কিভাবে নিয়েছে

কিভাবে বলছে রসুলের কথাটা তখন উম্মুল আলা তিনি বুঝতে পেরেছেন আকিদার কত বিষয়টা তখন তিনি বলেন ফাওয়াল্লাহি লা উযাক্কি আহাদান বাদাহু আবাদা রাসূলের মুখ থেকে এই কথা শোনার পরে এর পরে আমি কোনো ব্যক্তির ব্যাপারে সাফাই গাইনি কাউকে শহীদ বলে দেই নাই কাউকে জান্নাতি বলে দেই নাই সবার ব্যাপারে আমি এলার্ট হয়ে গেছি যে রাসূল নিজে বলেছেন এই কথা যে আমি আল্লাহর রাসূল হয়ে এই কথা সার্টিফাই করতে পারি না যে মরার পরে আমার সাথে কি করা হবে আর তোমরা যাকে তাকে শহীদ যাকে তাকে মরহুম বলে দিবা তাহলে ইসলাম এটা অনেক বড় একটা মানে খেলাফ আপনাকে ইসলামের বিপরীত থেকে উঠে আসতে হবে এটা ইমাম বোখা কোট করেছেন এক হাজার দুইশো তেতাল্লিশ নম্বর হাদিসটা আপনি পেয়ে যাবেন আমাদের ক্ষেত্রে শুধু রাজনৈতিকবিদ এই ধরনের বড় বড় ব্যক্তিত্বের ক্ষেত্রেই শুধু আমরা বাড়াবাড়ি করি না অনেক সময় ছোট বাচ্চা মরে গেলে আমরা এটা করি ছোট বাচ্চা মরে গেলে যারা পাপের বয়স পায় নাই

আল্লাহ খুব ভালো করেই জানে যে এই ছেলেটা বড় হলে এই মেয়েটা বড় হলে কি করত এটা আল্লাহ ভালো করেই জানে আল্লাহ যেমন জানে ফেরাউন কি করত তারপর আল্লাহ সৃষ্টি করেছেন ফেরাউনকে বয়স বলতে পৌঁছেছেন একটা ছোট বাচ্চাও বড় হলে কি হতো ও কি ফেরাউন হবে না মোসা হবে এটা আল্লাহ ভালো করেই জানে অতএব আমাদেরকে সার্টিফাই করার কিছু নাই এটা রেজাল্ট আল্লাহ সুবাহ ভালো জানে তিনি তার এলম অনুযায়ী বিচার করবেন এটাই রাসুলাম বুঝাতে চেয়েছেন যেটা বুখারিতে আপনি এক হাজার তিনশো চৌরাশিতে পেয়ে যাবেন

রাসূলুল্লাহ বলেছেন আওয়া গায়রা zalika ই আয়েশা আশার বিতিকরো হতে পারে তখন রাসূলুল্লাহ মূল ঘটনাটা বললেন সেটা কি খালাক আল্লাহু আযজা জাল্লাল আল্লাহ সৃষ্টি করে রেখেছেন কতজন লোক জান্নাতে যাবে ওই সংখ্যাটাও কিন্তু আল্লাহ গুনে রেখেছেন এবং রেডি করে রেখেছেন কারা কারা জান্নাতে যাবে জান্নাতি কারা ওটার লিস্টও কিন্তু আল্লাহর কাছে আছে আল্লাহ জান্নাতীদেরকেও সৃষ্টি করেছেন আর কখন যখন তারা তাদের বাবার পৃষ্ঠের মধ্যে আছে মানে এখন বীরজোর আকারে পুরুষদের পিঠের মধ্যে রয়ে গেছে আল্লাহ তখন থেকে জানে ও জান্নাতিনা জাহান্ন তার মানে তকদির যে ফাইনাল হয়ে আছে এটাই মানে রাসুলাম বুঝাতে চেয়েছেন আর কেমতের মাঠে বিচার হবে এই ধরনের বাচ্চাদের সাথে কি করা হবে এই আমি হাদিসটা আপনার কাছে এই জন্য পেশ করেছি কান্নারা ও খালা কালাহা আহালাহা আল্লাহ যেমন জাহান্নাম সৃষ্টি করেছেন জাহান নামি কারা হবে তাদেরকে সৃষ্টি করেছেন ও খালা কাহুম ফি আসলা আবাহিম এবং তাদেরকে ওই তাদের পিঠে তাদের পিতার পিঠের মধ্যে থাকা অবস্থায় আল্লাহ সুহামতাল ভালো করেই জানে যে এর সাথে কি আচরণ করা হবে ইমাম নাসাই হাদিসটাকে কোট করেছেন হাদিস নাম্বার হচ্ছে এক হাজার নয়শ সামেলার নাম্বার আর বাংলা অ্যাপসের নাম্বার হচ্ছে এক হাজার আপনি পেয়ে যাবেন তো এটা ছিল যে একজন ব্যক্তি সম্পর্কে ভালো মন্তব্য করতে হবে কিন্তু ভালো মন্তব্য করা মানে এই না যে কোনো একটা ঘটনা দেখলে আপনি তাকে জান্নাতে পৌঁছে দেবেন যেটা আজকে আমাদের বাংলার সমাজে অহরহ করতে দেখা যায় যে নিজের দলীয়করণ কারণে একজন মরে গেছে সংগঠনের করতে করতে তাকে সংগঠনের লোকরা বলতেছে। আর অপর দলের সংগঠনের লোকরা বলতেছে জাহান্নামি এ রাজাকার বোঝেন না রেজাল্টটা কি তো এই জন্য এইভাবে আল্লাহ সুমান্তলা কাউকে জান্নাত দেবেন না বরং যেখানে একজন সাহাবি সম্পর্কে রাসা মন্তব্য করেছেন যে না

জান্নাত পেয়ে যাওয়া এবং মৃত ব্যক্তিকে কেন্দ্র করে যেন আমরা বাড়াবাড়ি না করি যদি আরও কিছু পয়েন্ট থেকে গেছে কিন্তু যেহেতু সময় আমি খুব দ্রুত বলেছি তারপরও কিছু পয়েন্ট বাকি থেকে গেছে ইটিঙ্গিত করে দেবেন ইনশাল্লাহ আকুল কৌলি হাজা আস্তাকির মুসলিমিন মুসলিম ইন্নাহু ইন্না গফুর রহিম